দুর্বল করে তোলা কেমিক্যাল পণ্যকে আমার চুল বলেছে
হ্যাঁ,
এক সেলিম ভাই,
না, প্যারাশুট আমার চুল বলেছে হ্যাঁ।
স্টার্ট now.
এটি কোকোনাট মিল্ক প্রোটিন এবং
লতিফ ভাই,
হুম,
অ্যালোভেরার প্রাকৃতিক প্রোটিন সমৃদ্ধ, দেয় সিল্কি ও মজবুত চুল।
এক লোক যাব শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি যাব,
Parachute natural shampoo.
অর্ধেক রাস্তা পর্যন্ত গেছে,
Special
মতিনের মতো একটা লোকের খোঁজ পাইছে এই লোকটারে।
কারণ ম্যাজিক্যাল
খুঁজে পাইয়া কইতাছে, গো ভাই কই যান? ও ভাই আমি শ্বশুর বাড়ি যাবো। কই মিয়া শ্বশুর বাড়ি যাবেন মিয়া, খালি হাতে শ্বশুর বাড়ি যায়? কয় তাহলে কি করবো? ওই যে বাজার আম বেচতেছে, আম লইয়া যান শ্বশুর বাড়ি, তাহলে ভালো হবো। পরে এই কথা অন্য মতিন আম কিনবার গেছে, আম কিনবার যাইয়া দেয় আমের আলি কিন্তু পাঁচটায়, পাঁচটায় এক আলি না, এক আলি আম কিনছে বারো না দিয়া, আটানা আর সেরে না, বারো না দিয়ে আম কিনা লইয়া যাইতেছে, আম কিনা লইয়া যাইতেছে অর্ধেক রাস্তা আরেকটা লোকে খুঁজে পাই কইতেছে, কই মিয়া শ্বশুর বাড়ি যাইতেছেন আম কিনা লইয়া, খালি হাতে আম সুক্কা না মিডা এটা পরীক্ষা করলেন না? কয় তাহলে পরীক্ষা করে কেরা? কয় মনে করেন যে আপনার দেখাইতেছে, এটা পরীক্ষা করে লোক, হ মনে করেন যে আপনার মতো একটা লোকের দেখাইতেছে যে লোক খাবো আর পরীক্ষা করে দিব, এই লোকের কাছে যান।
মানে আম চুক্কা না মিডা এরা পরীক্ষা করার জন্য। হ্যাঁ,
পরে আপনার কাছে গেছে, মানে আপনি খাইছেন একটা তিনটিয়া দিয়া পরীক্ষা কইরা দেখছেন সুক্কা নাকি মিডা, আরো তিনটিয়া নিছেন, নিয়ে যাইতেছে। পরে অর্ধেক আরেক অর্ধেক রাস্তা গেলে আরিফের মেয়েকে এক আরেক লোক খুঁজে পাইছে, খুঁজে পাই কইতেছে, হে ভাই আম টাম লইয়া শ্বশুর বাড়ি যাইতেছেন, তে মিয়া ঘোড়া লইয়া যান, ঘোড়ার উপর বইয়া যান, তাহলে ভালো লাগবো, তাহলে শ্বশুর বাড়ি জামাই আছে মানুষ কইতে পারবো ভালো হবে। পরে হ্যাঁ ঘোড়া ভাড়া ঘোড়া ঘোড়া কই পামু? কয় আমার দেয়া দিছে যে এই লোক ঘোড়া ভাড়া দেয়, তা আমি জন ঘোড়া ভাড়া দিছি, পাঁচটা আনিব ঘোড়া ভাড়া, বুঝছেন? এই ঘোড়া অর্ধেক রাস্তা যায় তো ঢাইকা ঘাইরা বসছে।
হুম।
পরে জন মনে করেন যে একজন কইতেছে কয় ঘোড়া আনা তো উড়ে না, ঘাইরা বসছে। পরে একজন আরেকটা লোক কইতেছে কয় এ ধাক্কাই দিব আর দশটায় নিব, ধাক্কাই গাড়ি তুলে দিব। পরে তুলে দিছে, পরে গেছে শ্বশুর বাড়ি, হরিয়া জিগাইছে যে জামাই কিরম আছেন কিরম আছে, ঘোড়ার পর বই রয়েছে না।
ডিউটি শুরু করলাম, পরে একটানা তিনটা সপ্তাহ ডিউটি করলাম।
পরে জিগাইলে পরে কইতেছে কয় কিরম আছেন জিগাইছে, পরে কইতেছে মতিনজন কইতেছে কয় বেশি কথা কইেন না, বারো না আম কিনলাম তিনটিয়া চাহানি পাঁচটিয়া ঘোড়া ভাড়া দশটিয়া দিলাম দাহানি, বুঝছেন?
কালকা কালকে আবার ডিউটি করতে কইছে, বলে যে পরে গ্যামজাম করছে আমার তো।
যে এরকম হয়েছে মনে করেন যে অল্প অল্প টাকায় জিনিস কিনা বেশি টাকা খরচ করলাম আরেক জায়গা যাইয়া, বুঝছেন হিসাবটা? এই হলো কাহিনী।
তো চার কথা মনে ছিল এতক্ষণ আপনার?
চার কথা মনে মনে আছিল, কিন্তু আমি কথাটা শেষ না করে তো চাটা খাইতে পারি না, এজন্য পরে চাটা খাইলাম, কথা শেষ করলাম তারপরে চা খাইলাম।
ওকে, thanks আপনাকে। তো দর্শক, আপনারা এতক্ষণ একটি জোকস শুনতে পেলেন আমাদের মঞ্জু ভাইয়ের কাছ থেকে। তো সে চাটা নিয়ে চা না খেয়ে শ্লোকটি শেষ করলো।
কিন্তু চার কথা তার মনে আছে যে সে একটি চা অর্ডার করেছিল এবং তার চা খাওয়া প্রয়োজন, এই কথাটি তার মনে আছে। তো রাতে বসে আমরা চা খাচ্ছি, চা খাওয়ার ফাঁকে ভিডিওটি ধারণ করছি। তো মূলত উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একটু এন্টারটেইন করা, একটু বিনোদিত করা। যদি আমাদের ভিডিওগুলি আপনাদের ভালো লাগে তবে প্রোফাইলটিকে ফলো দিয়ে লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন, এটাই প্রত্যাশা আপনাদের কাছ থেকে।
মেলা বাজে বারোটা বাজে।
শুভরাত্রি, গুড নাইট everyone,
আর না, আমার কোনো দরজা খোলা নেই, পাগল হয়েছে না আমি।
tata.